সিউড়িতে গতকালের যোগীর সভায় যাওয়ায় বিজেপি নেতার বাড়িতে চড়াও হয়ে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ি থানার গাংটে গ্রামে। আহত মিলন বেদে ও তার মা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। মিলন এলাকার বিজেপি নেতা বলেই পরিচিত। তার দাবি, যেহেতু সিউড়িতে গতকাল যোগী আদিত্যনাথের সভায় গিয়েছিলেন, তাই তাকে মারধর করা হয়। পুলিশ খবর পেয়ে গ্রামে যায় এবং মিলন তার মাকে সিউড়ি হাসপাতালে ভর্তি করে। যদিও তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে।
ওরা কিছু না হলো জনা 15 ছিল। গতকাল যোগী আদিত্যনাথের যে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে এসেছিলাম আমরা বেশ কয়েকটা ছেলে। আসার পরিবর্তে আমরা যে যার বাড়ি ফিরে যাই। ইতিমধ্যেই তৃণমূলের একটা মিটিং করে, মিটিং করার পরে কিছু দুষ্কৃতী এবং ওই জায়গার বুথ সভাপতি গাংটে সুখেন বৈদ্য, তার নেতৃত্বে আমাদের প্রতি চড়াও বা হামলা হয়, আমাদেরকে মারধর করে।
কি নাম?
এখানেও গেছি।
গতকালকে?
কালকে যে মিটিং ছিল এইখানে সিউড়িতে, নিয়ে ওরা এসেছিলো। তার জন্যে ওরা রাত্রে মদ খেয়ে রাত 12টার সময় আমাদেরকে দুবার মোটর সাইকেল নিয়ে চার ছজনা করে পেরিয়েছে আর খুব মুখ খিস্তি করে গালাগালি করছে। নিয়ে আমরা বললাম, তোরা গালাগালি কেন করছিস? আমরা তো কোনো দোষ করি নাই। তো বলছে, গালাগালি আমাদেরকে আসতে দে, তারপর তোদেরকে দেখছি। তাই বলে নিয়ে কিছুক্ষণ পরে তখন রাত 12টা বেশি হবে তো কম হবে না, এসে আমাদেরকে খুব, আমার ছেলেটাকে খুব মারা ধরা করে। আমরা বেরিয়ে আসি, আমাদেরকেও ছাড়াতে যায়, ঠেলে ফেলে দেয়। আমাদের কোনো কথা শোনে না। আমার ছেলের মাকে তো কাচড়ি ফেলে দিলে, দু তিনবার কাচড়ি ফেলে দিলে, আমাকে চিৎ করে ফেলে দিলে ঠেলে।
কারা কারা?
ওই যারা টিএমসির যে নেতা, সেই ছেলেরা। ফেলে দেওয়ার পরে আচ্ছা করে মায়ের ধর দিলে, তা করতে পুলিশের ফোন হলো, পুলিশের গাড়ি এলো, তখন ওরা কে কোন দিকে কেটে পড়লো।
ব্লক সন্ত্রাস কবলিত আগেই ইলেকশন কমিশন ঘোষণা করেছে।
এবং এটা আমরা এক দেড় মাস আগে থেকে জানিয়েছি, অলরেডি it is মানে ইন্ডিকেটেড। এবং কালকে যে ঘটনা ঘটেছে, সে স্পেসিফিক লোক যারা আগে বারবার আসামি হয়েছে তাদের নামে এফআইআর হলো এবং আশা করছি যা অবস্থা অ্যাডমিনিস্ট্রেশনের কড়া ব্যবস্থায় নিতে চলেছে। Already police observer of the West Bengal already has been informed by me. খুব তাড়াতাড়ি কঠিন পদক্ষেপ হবে, নিশ্চয় থাকুন। এবং আমি ওখান থেকে জাস্ট এখনই ফিরে আসছি। যারা দোষ করেছে তাদেরকে কোনো মতেই ছাড়া হবে না, তারা ভেতরে থেকেই ভোটের দিন কটা পার করবে।
দেখুন, গতকালকের যে ঘটনা সেটা সম্পূর্ণ পারিবারিক ঘটনা। আপনারাও একটু খবর নিয়ে দেখুন, ওখানে রাজনৈতিক কোনো ঘটনাই নয়। এটা মিথ্যা অভিযোগ আনছে, রাজনৈতিক একটা রং লাগানোর চেষ্টা করছে, প্রচারে আসার চেষ্টা করছে বিজেপি, এর বাইরে কিচ্ছু নয়। কোথাও কোনো সংগঠন নাই, একটু প্রচারে আলোয় আসার জন্য মিথ্যা অভিযোগ দিয়ে পারিবারিক ঘটনাটাকে রাজনীতিতে ফেলার চেষ্টা করছে, এর বাইরে কিচ্ছু নয়।